বাংলাদেশের স্বাধীনতার পর থেকে গত পঞ্চাশ বছরে যারা সরকার প্রধান ছিলেন তাদের মধ্যে কেউ রাষ্ট্রপতি, কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রধান উপদেষ্টা, আবার কেউ সামরিক শাসন জারি করে প্রধান সামরিক আইন প্রশাসন হিসেবে দেশ শাসন করেছেন। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান প্রথমে সংসদীয় পদ্ধতির সরকার করে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আবার উনিশশো পঁচাত্তর সালে রাষ্ট্রপতি শাসিত সরকার পূর্ণ পরিবর্তন করে রাষ্ট্রপতি হয়েছিলেন। তবে একক দল হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় আছেন আওয়ামী লীগ এবং দলটির সভানেত্রী শেখ হাসিনা সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রী হিসেবে সরকার প্রধানের দায়িত্ব পালন করছেন। অন্যদিকে আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ BNP ক্ষমতায় ছিল প্রায় তেরো বছর, আর প্রয়াত হোসেন মোহাম্মদ এরশাদ সামরিক আইন প্রশাসনও পরে রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় ছিল নয় বছর। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব গত পঞ্চাশ বছরের সরকার প্রধানরা কিভাবে ক্ষমতায় এলেন এবং কিভাবে বিদায় নিলেন, সেই বিষয়ের উপর কিছু অজানা ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কারাগারে আটক ছিলেন স্বাধীনতা আন্দোলনের নেতা শেখ মুজিবুর রহমান। কিন্তু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তিনিই ছিলেন তখন বাংলাদেশের রাষ্ট্রপতি। পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডন ও দিল্লি হয়ে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি হিসেবে শেখ মুজিবুর রহমান দেশে ফিরেন দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কিন্তু বারোই জানুয়ারি রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। কারণ এগারোই জানুয়ারি তাজউদ্দিন আহমেদ সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে সংসদীয় ব্যবস্থা চালুর সিদ্ধান্তের পর শেখ মুজিবুর রহমান কিছু সাংবিধানিক নির্দেশে জারি করেন এবং সেই অনুযায়ী সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আর নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। বিচারপতি চৌধুরীর পর তখনকার স্পিকার মোহাম্মদুল্লাহ রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। পরে উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে বাকশাল গঠনের পর আবারও রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন শেখ মুজিবুর রহমান। কিন্তু এর কয়েক মাস পর আগস্টের পনেরো তারিখে একদল সামরিক কর্মকর্তার হাতে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। খন্দকার মুস্তাক আহমেদ। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা পর বিদ্রোহী সেনা কর্মকর্তা আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা খন্দকার মুস্তাক আহমেদকে রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত করেন। একই দিনে মিস্টার আহমেদ দেশের সামরিক আইন জারি করেন। তবে বাংলাদেশের রাজনীতির সেই ভয়ঙ্কর অস্থির সময়ে সামরিক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের জের ধরে পঁচাত্তরের ছয় নভেম্বর পর্যন্ত রাষ্ট্রপতি থাকার সুযোগ পেয়েছিলেন তিনি। তেসরা নভেম্বর এক সামরিক অভ্যুত্থানে মি আহমেদকে পতন ডেকে আনে। সেদিন ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক একজন প্রাক্তন উপরাষ্ট্রপতি, দুজন প্রাক্তন প্রধানমন্ত্রী সহ চারজন শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করে সেনাবাহিনীর কয়েকজন অফিসার। তিন দিন পর খন্দকার মুস্তাক আহমেদকে আনুষ্ঠানিকভাবে ক্ষমতাচ্যুত করা হয়।
আবু সাদাত মোহাম্মদ সায়েম। তেসরা নভেম্বরের অভ্যুত্থানে সেনা প্রধান জেনারেল জিয়াউর রহমান পদচ্যুত হন। অভ্যুত্থানের নেতা ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ নিজেকে সেনা প্রধান হিসেবে ঘোষণা করেন এবং ছয় নভেম্বর তৎকালীন প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত করেন। পরের দিন বদলে যায় রাজনৈতিক প্রেক্ষাপট। সিপাহী বিদ্রোহেতে নিহত হন তেসরা নভেম্বরে অভ্যুত্থানের নায়ক খালেদ মোশাররফ। সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আবার চলে যায় জেনারেল জিয়াউর রহমানের হাতে। তবে বিচারপতি সায়েম উনিশশো সাতাত্তর সালে একুশে এপ্রিল পর্যন্ত রাষ্ট্রপতি পদে বহাল ছিলেন, যদিও ক্ষমতার চাবিকাঠি ছিল জেনারেল জিয়াউর রহমানের হাতে। জিয়াউর রহমান। সামরিক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের জের ধরে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর রাজনীতির কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। তবে চিফ অব আর্মি স্টাফ এবং উপপ্রধান সামরিক আইন প্রশাসন হিসেবে নিযুক্ত করেন রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। এরপর উনিশশো সাতাত্তর সালে একুশে এপ্রিল President সায়েমকে সরিয়ে নিজেই রাষ্ট্রপতি হন মেজর জেনারেল জিয়াউর রহমান। এক বছর পর রাষ্ট্রপতি নির্বাচনে আয়োজন করেন জেনারেল রহমান এবং উনিশশো আটাত্তর সালের তেসরা জুন তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন। একই বছর পহেলা সেপ্টেম্বর নিজস্ব রাজনৈতিক দল গঠন করেন জিয়াউর রহমান, যার নামকরণ করা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. উনিশশো একাশি সালের ত্রিশে মে এক ব্যর্থ অভ্যুত্থানে নিহত হন জিয়াউর রহমান। আব্দুস সাত্তার ও আবুল ফজল মোহাম্মদ আহসান উদ্দিন চৌধুরী। জিয়াউর রহমানের মৃত্যুর পর প্রথমে অস্থায়ী রাষ্ট্রপতি ও পরে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন বিচারপতি আব্দুস সাত্তার। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনা প্রধান হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক অভ্যুত্থানে ক্ষমতা হারান তিনি। রাষ্ট্রপতি হন বিচারপতি আবুল ফজল মোহাম্মদ আহসান উদ্দিন চৌধুরী। কিন্তু সাতাশে মার্চ উনিশশো বিরাশি সালের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব শুরু করেন। উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর ক্ষমতা থেকে সরে যান তিনি। হোসেন মোহাম্মদ এরশাদ। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসনকে ঘোষণা করে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো সামরিক শাসন জারি করেন হোসেন মোহাম্মদ এরশাদ। রেডিও টেলিভিশনে দেয়া ভাষণে সেদিন তিনি বলেছিলেন, জনগণের ডাকে সাড়া দিতে হইয়াছে, ইহা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। এরপর উনিশশো ছিয়াশি সাল নির্বাচনে আয়োজন করেন, আবারও রাষ্ট্রপতি হন তিনি এবং শেষ প্রবল গণ আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতা থেকে বিদায় নেন উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর। শাহাবুদ্দিন আহমেদ।
হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পর অস্থায়ী রাষ্ট্রপতি হন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। সকল বিরোধী দলের ঐক্যমতের ভিত্তিতে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ একটি নিরপেক্ষ নির্দলীয় কেয়ারটেকার সরকার গঠন করেন, যার একমাত্র দায়িত্ব ছিল তিন মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তার শাসনামলে উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারি মাসে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসেন খালেদা জিয়ার নেতৃত্বে BNP. খালেদা জিয়া উনিশশো একানব্বই সালের আগস্টে সংবিধানের দ্বাদশ সংশোধনী পাশ হলে সতেরো বছর পর আবার সংসদের সরকার পদ্ধতি প্রতিষ্ঠিত হয় এবং ওই বছরের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে জয়ী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে সরকার হন। একই বছর অক্টোবরে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিদায় নেয়ার পরে রাষ্ট্রপতি হন আব্দুর রহমান বিশ্বাস। খালেদা জিয়ার সরকারের শেষ দিকে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তুমুল আন্দোলন গড়ে তোলেন। এই আন্দোলনের মধ্যেই উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন হলেও তা বর্জন করেন আওয়ামী লীগ সহ তখন অধিকাংশ বিরোধী দল। ওই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক বিরোধী দল আরও জটিল হয়ে পড়ে। নির্বাচনে জিতলেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য সংবিধানের সংশোধনের পর বেশি দিন ক্ষমতায় থাকতে পারেননি তিনি। ত্রিশে মার্চ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন খালেদা জিয়া। শেখ হাসিনা। বিচারপতি হাবিবুর রহমান তত্ত্বাবধানে সরকারের অধীনে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তার শাসনামলে আব্দুর রহমান বিশ্বাসের মেয়াদের পর রাষ্ট্রপতি হন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। পাঁচ বছরের মেয়াদ শেষে দুই হাজার এক সালের পনেরোই জুলাই সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেন তিনি। মিস্টার রহমানের অধীনে দুই হাজার এক সালের অক্টোবরে অনুষ্ঠিত নির্বাচনে আবার ক্ষমতায় আসেন BNP র নেত্রী খালেদা জিয়া। আবার খালেদা জিয়া। দুই হাজার এক সালের অক্টোবরে দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসেন BNP র নেত্রী বেগম খালেদা জিয়া। তার এই মেয়াদের শেষ দিকে এসে সংবিধানের একটি সংশোধনী কেন্দ্র করে বিরোধী দলগুলো আবার আন্দোলন গড়ে তোলেন। এই মেয়াদে নতুন রাষ্ট্রপতি হয়েছেন অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ। শেষ পর্যন্ত তীব্র আন্দোলনের মুখে পাঁচ বছর মেয়াদ শেষ করে মিস্টার আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিলেন খালেদা জিয়া। কিন্তু রাজনৈতিক পরিস্থিতি ব্যাপক সহিংসতার রূপ নিলে দুই হাজার সাত সালের জানুয়ারিতে ক্ষমতায় আসেন সেনা সামরিক তত্ত্বাবধায়ক সরকার, যার নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন আহমেদ। ফখরুদ্দিন আহমেদ।
দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি প্রধান উপদেষ্টা হিসেবে সরকার প্রধানের দায়িত্ব নেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক একজন গভর্নর ফখরুদ্দিন আহমেদ। সেনাবাহিনীর সমর্থনে নিয়ে প্রায় দুই বছর সরকার প্রধান ক্ষমতায় ছিলেন তিনি, যদিও তার পদবি ছিল প্রধান উপদেষ্টা। তার সরকারের সময় দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিপুল বিজয় পেয়ে আবার ক্ষমতায় আসেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তার হাতে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি ক্ষমতা হস্তান্তর করেন মিস্টার আহমেদ। আবারও শেখ হাসিনা। মূলত শেখ হাসিনাই এখন পর্যন্ত বাংলাদেশের দীর্ঘতম সময়ের সরকার প্রধান। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি দ্বিতীয়বারের মতো, দুই হাজার চোদ্দ সালের দুই পাঁচই জানুয়ারি তৃতীয়বার এবং দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর নির্বাচনে বিজয়ী হয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এখনও সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। তবে দুই হাজার আট সালের ডিসেম্বর নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হলেও এর পরের নির্বাচনগুলো শেখ হাসিনা সরকারের অধীনেই হয়েছে। এই নিয়ে বিরোধের জের ধরে দুই হাজার চোদ্দ সাল নির্বাচন বর্জন করেছিল BNP ও সমমনা দলগুলো। তবে দুই হাজার আঠারো সালের নির্বাচনে তারা অংশ নিলেও ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। আবার দুই হাজার নয় সালে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পর রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের মেয়াদ শেষে ওই বছর ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতি নির্বাচিত হন জিল্লুর রহমান। দুই হাজার তেরো সালের তেইশে মার্চ তার মৃত্যুর পর রাষ্ট্রপতি নির্বাচিত হন বর্তমান President আব্দুল হামিদ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন অথবা কমেন্টস করবেন অথবা শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।